এই ভিডিওটি পুরোটাই কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল নেই। বাস্তব চরিত্রের সাথে যদি কোনো রকম মিল পেয়ে থাকেন তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। ভিডিওটি কেউ পার্সোনালি নেবেন না। ভিডিওটি সম্পূর্ণ মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিওর মাধ্যমে কাউকে আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এনজয় করুন।
আমি পারবো না।
আমিও যাব না।
আচ্ছা ঠিক আছে দাঁড়া। আচ্ছা নে ভাই, তুই তোল রাজু।
দের বাবা, সবসময় আমারই নাম কেন আসে? ধুর, নাও উদ্ধার করো আমাকে।
বুঝলি ভাই, এবার কিছু একটা করতে হবে।
আমি পারবো না।
এ ভাই, ওসব ছোটোখাটো কাজ না, বড় কিছু, যাতে ইনকাম আসবে।
খেপেছিস? পড়াশোনা ছেড়ে এখন আমরা বাইরে কাজ করতে বেরোবো?
এ কোথাও তোকে বেরোতে হবে না, পড়াশোনাও ছাড়তে হবে না, ঘরে বসে বসে ইনকাম করবো।
কি করে?
বে ইউটিউবে ভিডিও ছাড়বো।
চালু হয়ে যাবে।
প্রথম প্রথম হবে না, প্রথম প্রথম ধরো ওই এক দু হাজার ভিউজ পড়বে, তারপরে আস্তে আস্তে ওই হাজার থেকে লাখ, লাখ থেকে মিলিয়ন থেকে
মিলিয়ন, কোটি, উফ সেরা।
ও লিমিটে মিলিয়ন কোটি। আর তুই ভাই শোন, এত সোজা নয় ভিউজ আনা, ঠিক আছে? বহুত খাটতে হবে।
লে, তো সব ছোটোখাটো চিন্তা ভাবনা বাবু, সব খাটনি ফাটনি কিছু না, ট্রিক্স আছে, ট্রিক্স।
কি ট্রিক্স?
আরে আমাদের ওই আশিস, ভুবন, ওরা তো ভাইরাল হলো কি করে?
কি করে
ট্রিক্স ফলো করে। দেখ, সবার আগে এমন একটা টপিক বাছতে হবে যেটা ট্রেন্ডিংয়ে চলছে। এই তোর আবার কি হলো?
ভাই ট্রেন্ডিং টপিক বলছে মনে পড়ে গেল।
কি মনে পড়ে গেল?
ভাই কি আর আর বিয়ে হয়ে গেছে।
কি রে, তোর গার্লফ্রেন্ড নয় না তো? চুপ একদম।
ভাই? ফুড ব্লগিং করলে কেমন হয়? ফ্রিতে খাবারও পাবো, কি বলিস?
হ্যাঁ, পান্তুয়ার পকোড়া খাবি, চকলেট চা খাবি, তারপরে হসপিটালে ভর্তি হবে, ভর্তি হয়ে ডাক্তারের সাথে ব্লগিং করবি। Hi guys, I in the hospital. সালা ফুড ব্লগিং করবি।
শুনু তাহলে মিউজিক ভিডিও বানালে কেমন হয়? হ্যাঁ এ क्या বলতি কোম্পানি।
প্লিজ ভাই, তোরা তোদের মাথাটা খাটাস না, আমাকে ভাবার দায়িত্বটা দে, আমি সামলে নেবো। ভূত
ভূত?
আবে হ্যাঁ ভূত, আমি দেখেছি অনেক ভাইরাল ভিডিওতে। তোরা কিছু জানিস না, শোন তবে। অমাবস্যার রাত, ঘন জঙ্গল, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ির ভিতরে ভিডিও হচ্ছে, ব্যাকগ্রাউন্ডে শিয়ালের ডাক, মাঝখান দিয়ে হুট করে একটা ভূত চলে এলো।
কিন্তু গাড়ি পাবি কোথায়?
হ্যাঁ, এখানে জঙ্গলই বা কোথায় আছে?
আবে সব গাড়ি জঙ্গলকে মার গুলি। ভিডিওর মেন অ্যাট্রাকশনটা কি?
কি?
আবে ভূত, শোন এরকম তো কোনো কথা নেই যে আমাদের ভূতের কাছে যেতে হবে, ভূতও তো আমাদের কাছে আসতে পারে।
কি করে?
বে PLANCHET.
PLANCHET, এই দু হাজার তেইশে তুই PLANCHET করে ভূত না হবি?
আবে ভাই দু হাজার তেইশ তো আমাদের জন্যে, ভূতেদের কি সব সালটাল আছে নাকি? ডাকলেই আসবে। কিন্তু ভাই জোগাড়জাটি লাগবে। এ রাজু, খাতা পেন বার করে লিস্টটা বানাতো।
কাগজ পেন এই তো। হুম বল।
হ্যাঁ লেখ, একটা মোমবাতি, একটা ধূপ, একটা লেবু। দেখছিস কি চাল নিয়ে আয় এগুলো।
আবার আমি
তুই যাবি না মার খাবি?
তো পরে দেখে নেবো। এ না ভাই, তোর ধূপ, মোমবাতি আর লেবু।
চ, সব মালপত্র এসে গেল, এবারে ঘরটাকে অন্ধকার করতে হবে। আরে এক্ষুনি কালো নেই মতো বললো। আরে ভাই মোমবাতিটা তো জ্বালাতে দিবি,
আমি নেমাইনি তো।
কই আমি নেমাইনি তো।
তাহলে মনে হয় কারেন্ট গেছে। রবি রেলাইটটা দিতে ভাই, মোমবাতিটা জ্বালাই।
হ্যাঁ দিচ্ছি দাঁড়া। আরে ভাই সিংহাসনের পাশেই তো রেখেছিলাম, কোথায় গেল?
আমি খোঁজ না ভালো করে।
আরে ভাই খুঁজছি তো, প্যাঁচার মতো চোখ নাকি আমার? দাঁড়া, এই তো এই তো পেয়েছি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এত মোটা দেশলাই কাটে।
আরে ভাই ওটা আমার আঙুল। এই তো দেশলাই এটা।
ও ও সরি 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 Raju, পড়ার টেবিলটা মাঝখানে আন। রবি ফোনটা রাখ ওখানে, আর দেখবি যেন ফ্রেমে সবাইকে একসাথে দেখা যায়।
আচ্ছা সব তো হলো, কিন্তু কার ভূত ডাকবি?
হারুদা,
হারুদা? সেটা আবার কে?
হারুদা আমাদের পাড়ার ময়রা ছিল। যখন আমি ক্লাস থ্রিতে পড়ি তখন হারুদা জানিস খুব ভালোবাসতো আমায়। ওদের দোকানে যেতাম যখন, হারুদার একটা স্পেশাল মিষ্টি ছিল মাখা সন্দেশ, ওটা আমায় খাওয়াতো। কিন্তু না, হুট করে হারুদা একদিন মারা গেল।
কি করে?
হাঁড়ি উল্টে।
হ্যাঁ
একদিন হারুদা গরম জলে হাঁড়ি নামাতে গিয়ে হাত ফসকে গরম জলে হাঁড়িটা হারুদার ওপরেই পড়ে যায়। হারুদা গো, জানিস ভাই এই ফাঁক তাহলে হারুদা যখন আসবে হারুদার থেকে এই রেসিপিটা জেনে নেবো মাখা সন্দেশের। হ্যাঁ
কি স্বার্থপর ছেলে রে তুই, একটা সন্দেশের রেসিপি জানার জন্য হারুদার ভূতকে ডিস্টার্ব করবি?
ফালতু বকিস না তো, ভূতের আবার ডিস্টার্ব। নে নে শুরু কর।
শুরু কর মানে? হারুদাকে দেখতে কিরকম সেটাই তো জানি না।
হ্যাঁ ভাই, চেয়ারের বর্ণনা টর্ণনা কিছু দে।
বর্ণনা বর্ণনা, হ্যাঁ গোলগাল মুখ আর চোখগুলো চোখগুলো ভাসা ভাসা, নাকটা মোটা মতো, আর কি আর কি আর কি আর হ্যাঁ গালে একটা তিল আছে। নে এবার চোখ বন্ধ করে ভাব।
ভাই
কি হলো?
বলছিলাম তিলটা গালের কোন দিকে ছিল? আচ্ছা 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 আমি বুঝে নিচ্ছি আমি বুঝে নিচ্ছি।
সন্তু, মনে হয় হারুদা কানে ফু দিচ্ছে,
আবে ওটা জানলা দিয়ে হাওয়া ঢুকছে, তুই চুপচাপ বসবি? ভাই চুপচাপ বস না। হারুদার চেয়ারের কথা ভাব, সেই গোলগাল মুখ, সেই ভাসা ভাসা চোখ।
সেই মাখা মাখা সন্দেশ।
কি হচ্ছেটা কি রবি?
আচ্ছা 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 ভুলে গেছে, আর কিছু বলবো আর কিছু বলবো
সন্তু।
রবি।
ভাই আমি কিছু বলিনি এবারে, সত্যি বলছি।
ওরে, ওটা আমি বলেছি।